আমার কলিজার সব ভাই বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসলাম। কই লাগবে না? অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই একটু যুক্ত হয়ে যান, সবার সাথে একটু আড্ডা দিমু, অনেক মজার মজার কথা হইব, গান হইতো না খালি। সবাই একটু যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে যান লাইভে। অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই সাথে আড্ডা দিমু, কথা কইমু। লাইভে আসলে আসা হয় না, তো আমার যত পুরানো বন্ধু বান্ধব আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। এবং লাইক কমেন্ট করেন সবাই।
কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করেন সবাই, জলদি একটু কমেন্ট করেন ঝটপট। কেউ যদি কমেন্ট না করেন তো সমস্যা, সবাই একটু কমেন্ট করেন, আপনার কমেন্টগুলো পড়ি। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান সবাই। আর লাইক দিয়ে দেন, লাইক দিতে সমস্যা নাই রে ভাইয়া, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দেন, দেখবেন লাইক হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করেন, ফার্স্ট একটু কমেন্ট করেন সবাই প্লিজ। সবাই একটু কমেন্ট করেন, নতুন পুরাতন যারা আছেন আপনাদের তো পরিচিত হই। সবাই একটু কমেন্ট করেন।
আসলাম মোল্লা ভাইয়া, ভাইয়া আপনি অনেক বেশি মিষ্টি। ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক মিষ্টি ভাই। তো কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন, একটু কমেন্ট করেন সবাই। আসলাম মোল্লা ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অনেক ধন্যবাদ। তাই নাকি? চুল নাই ভাইয়া, চুল তো সব পড়ে গেছে। আপনি চুল সুন্দর কোথা থেকে দেখলেন জানি না। যাই হোক, সুন্দর বলছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ। আমার তো ভাইয়া চুলই নাই। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। ভাইয়া, আপনার নাম কি? আমার নাম ভাই, আমার যে ইউটিউব চ্যানেলের যে নাম, আমার নাম একই নাম। আমার নাম সবুজ। আমার নাম সবুজ, বুঝছেন? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আর আসলাম মোল্লা ভাই, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।